যারা চাঁদাবাজি করছে তারা দেখবে অল্পে না, আমাদের যে সামাজিক বন্ধন আমরা তো দাঁড়াতে পারছি না। সমাজে পাঁচজন চাঁদাবাজ আসছে, ওই এলাকাতে দেখা যাচ্ছে পাঁচশো লোক বসবাস করে, রাস্তায় দাঁড়ালে চাঁদাবাজ তো আসবে না, কিন্তু কেউ তো বের হয়ে আসছে না। আমাদের এলাকাতে একটা মব হচ্ছিল রাত্রি বারোটার সময়। তো আমি দেখলাম যে আমাদের রাস্তার প্রত্যেকটা লোক লাইট জ্বালিয়ে জ্বালিয়ে একটা বাসায় আক্রমণ হচ্ছে, চার পাঁচটা ছেলেকে ধরে নেওয়ার জন্য বিশ পঁচিশটা ছেলে আক্রমণ করছে, কিন্তু কেউ কথা বলছে না। তা আমি সঙ্গে সঙ্গে পুলিশকে ট্রিপল নাইনে ফোন করলাম। ফোন করার পর পনেরো মিনিটের মধ্যে পুলিশ চলে আসলো, মব নষ্ট হলো, ওদেরকে ধরে নিয়ে গেল, ওই যারা এগুলো তাদেরকে উদ্ধার করলো। তো এভাবে আসলে কেউ ফোন করছে না। ওই ঘটনাটা প্রায় দুই ঘন্টা যাবত এরকম চলছে। তো দুই ঘন্টার মধ্যে আমি ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে আমি জাগলাম, এই দুই ঘন্টাতে কেউ ফোন করেনি। তো দুই ঘন্টা পরে আমি উঠে ফোন করার পর পনেরো মিনিটের মধ্যে সমস্যার সমাধান হয়ে গেল। এখন তো কেউ বিদ্রোহ করছে না, কেউ অন্যায়কে রিগ্রেট করছে না, সবাই অন্যায়ের কাছে অবনত হচ্ছে, নিজের সম্মান বাঁচাতে চাচ্ছে। তো নিজের সম্মান আসলে সবার সম্মান যদি না বাঁচে, নিজের সম্মান কিন্তু আসলে বাঁচানো যায় না। তো এই কারণে কি হলো, আলটিমেটলি বিপদটা সবার উপর ইন জেনারেল না আসা পর্যন্ত আমরা রুখে দাঁড়াবো না। সবাই যখন দেখবে যে না, বিপদ আমাদের সবার উপরে এসেছে, এখন যাদের উপর আসছে তারা কান্নাকাটি করছে, আর যাদের উপর আসছে না তারা আফসোস করছে। আর কিছু একটা শ্রেণী দুর্বল চিত্তের লোক, তারা যে ভালো হচ্ছে, বেশি বাড়াবাড়ি করতে গেছে কেন, কথা বলতে এসে গেছে কেন, ওখানে জড়াতে গেছে কেন, ওরা মারামারি করতেছে, তোমার ওখানে গিয়ে যাওয়ার দরকারটা কি? অনেক পরিবার দেখা গেল একটু বয়স্ক মানুষ বা একটু ভদ্রলোক মানুষ রাস্তায় মব হচ্ছে, তার বিবেকে সাড়া দিচ্ছে, সে গিয়ে বাধা দিতে গেল, দেখা গেল একটা ইয়াং ছেলে ঘুষি দিয়ে তার নাক ফাটায় দিয়েছে। সে বাড়িতে গেল, তার স্ত্রী, পরিবার, পরিজন কেউ প্রশংসা করলো না, সবাই বললো যে তোমারও তো দায় ঠেকছে কে, তুমি বুড়া মানুষ, তুমি ওখানে গেছো, তুমি পোলাপানের সাথে মারামারি করতে গেছো কারণ? যদি এমন হতো যে পরিবারের সব লোক তাকে সাপোর্ট করছে যে না, তুমি আমার স্বামী, তুমি আমার সন্তান, তুমি আমার পিতা, you have done the right thing, আমি ওইরকম করতাম, চলো আমরা সবাই মিলে একসাথে যাই এবং প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে এটা প্রতিবাদ করে আসি। এরকম কোনো পরিবার তো তৈরি হচ্ছে না, বরং ওই পরিবারের সবাই গোপন করার চেষ্টা করছে, তার পরিবারের কর্তাকে যে নাক ফাটায় দিচ্ছে এই লজ্জায় তারা মরে যাচ্ছে। মনে হচ্ছে যে তাড়াতাড়ি এই ঘটনা ঘটার আগে যদি আমাদের কিছু ইঁদুরের বিষ দিতে আমরা সেটা খেয়ে মরে যেতাম। তো এই হয়ে গেছে কালচার। তো সেই কালচারে মানে চাঁদাবাজি বাড়বে না তো কি করবে, চাঁদাবাজি বাড়বে।